নমস্কার, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। যারা যারা ভিডিওটা ক্লিক করছো, স্কিপ করি যাইও না, আশা ভালো লাগবো ভিডিওটা। আমরার শ্রীভূমি ডিস্ট্রিক্ট ও সিলেটি মানুষের ডিস্ট্রিক্ট, তো সিলেটি মানুষে কীরকম দুর্গাপূজা করা হয়, দুর্গাপূজাত কীরকম সাজগোজ করি আমরা সিলেটি বউরা মেয়েরা সব বাইর হয়, সব কিছু ভিডিওর মাধ্যমে তোমার তানার লগে শেয়ার করছি। তুমি দেন দেখিও ভিডিওটা। এটা অইলো গিয়া আমার শ্রীভূমি ডিস্ট্রিক্টের অষ্টমীর রাত্রে, রাত্রে বাজে 12:30টা। তো রাত্রে 12:30টায় বাইর হইছি, সন্ধ্যা রাত্রে বাইর হইছি না, সন্ধ্যা রাত্রে বাইর হইছিলাম আমার পাড়াত কেন, আমরা নিজের পাড়াত ওই একটা পূজা নানি, তো ওখানে গান উন তো খুব সুন্দর চলের, দামাইল উমাইল চলের, গত ভিডিও যেটা দেখছো, তো ওটার লেগে আমি বাইর হইছিলাম একটা পুরানা ড্রেস পরে। আর ভাবছি ওখন যে বর্তমানে যে ভিডিওটা দেখায়, ভাবছি ওটার যখন যাইমু তখন নতুন একটা ড্রেস পরে যাইমু। আর নতুন ড্রেস পরছি না, গরমর দিন নানি, একটু বৃষ্টিও দিছে, কইলাম আরে ওই একটা পরিও কুলাই দিই, নবমী তো রইছে, নবমীর সময় নতুন ড্রেস পরমু। শুধু রাহুলের পাপা আর রনকের নতুন ড্রেস, আমি আর রাহুলে কিন্তু পুরানা ড্রেস পরছি। ওটার লেগে তার পাপা একটু রাগ কইরা, অত কাপড় কিনলাই আর ও পূজা দেখাত বাইরিলাই নি পুরানা ড্রেস পরিয়া। তো আমি কই, আচ্ছা থাক না, ওখনো রইছে নবমী দশমী, নতুন ড্রেস পরা যাইব। তো রাত্রে 12:30টার সময় বাইর হইছি। আমরা শ্রীভূমি ডিস্ট্রিক্টও কিতা হয়, বিকাল 4টা থেকে নো এন্ট্রি পড়ি যায়, তুমি গিয়া আর কোনো পূজা দেখতে পারতায় না। হাঁটি পা করি যাও আর সাইকেলে যাও, বাইক লইয়াও যাওয়া যায় না, বহুত প্রবলেম হয়ে যায়। এর লাগি কিতা হইছে, সপ্তমীর দিন গেছি, গিয়া পূজা দেখছি আমরা দুইজনে, বাচ্চাইন্তরে তার পাপায় নিয়া দেখাইছে, সবটি পূজা দেখাইতে পারছে না। যেমন শহরের মেইন মেইন জায়গার যে পূজা, এটা তো নো এন্ট্রি ফালাইলা দেখতে পারছে না। আর ওই যে সাইডে যেটা আছে, শহরের আশেপাশে যেটা নো এন্ট্রি পড়ে না, ওটা দেখাই আনছে। তো আমরা সপ্তমীর দিন তো গিয়া পূজা দেখছি, সুন্দর সুন্দর মূর্তি দেখছি, আর তারপরে প্যান্ডেলটাও সুন্দর, লাইটিংও সুন্দর। ইটা দেখিয়া যে মা বাবার মন তো যেমন মনটা মানে না, কই বাচ্চাইন্তে তো ইটা দেখছইন না। তো অষ্টমীর দিন রাত্রে লইয়া বাইরইমু, এর লাগি টুকটুকি করি আমরা চাইরজন বাইর হইছি, কারণ বাইকে তো বাইর হইতে পারতাম না। আর 12:30টার সময়, কারণ 12টা 12:30টার আগে নো এন্ট্রি উঠায় না। ভাবছিলাম 11টা ওইটা বাইরইমু, এরপরে রাহুলের পাপা কয়, 11টা তো গেলে তোমার হাঁটতে লাগবো টুকটুকি থেকে নামি, আর হাঁটিয়ে জানো সম্ভব না, পা ওইটা ফুলি যায়। তো পূজা দেখিয়া তো কিতা হয় জানো নি, এখন তো শহরও যখন তখন রাত্রে 12টায় 1টায় বাইরেও, 2টা 3টায় সব বছর আই। এক বছর তো, গত বছর তো আমি বেশ সকাল 4টা বাজে গেছিলো আইসলাম। তো ওই কথা কিতা হয়, আমরা আমার বাবার বাড়ি গ্রামও নানিতে, গ্রাম থাকি যখন আমরা শহরে পূজা দেখাতে যাইতাম শ্রীভূমি ডিস্ট্রিক্টও, তো ওই এক বছর কিতা হইছে, ছোটো আছলাম, তখন পড়াশোনা করতাম, মনে হয় 8 9-ও পড়ি আরি। আর আমরার বাড়ি হইছে দুর্গা পূজা, আর নিজের বাড়ি দুর্গা পূজা হইলে দেখবা সব সময় একটা জাঁকজমক থাকে। তো কিতা হইছে, রাত্রেবেলা আই গেছি আমার ভাইর লগে, আরও মানুষজন আছলা, সবে মিলিয়া পূজা দেখাত। আর ওরকম পূজা দেখিয়া যাইতে যাইতে রাত্রে বাজি গেছে 1টা। ওই দিন আছলো দশমী, মানে দশমীত আইছলাম, এর আগে তো আইতে পারতাম না, সপ্তমী অষ্টমী নবমীত আইতে পারতাম না, নিজের বাড়ি পূজা রাখিয়া কেমনে বাইর হইমু। তো দশমীর দিন মায়ে কইছলা, আচ্ছা ঠিক আছে, যাও গিয়া। তখন তো আর শ্রীভূমি আছলো না, করিমগঞ্জ আছলো, আচ্ছা করিমগঞ্জের শহরের পূজা দেখিয়া মূর্তি সবটি দেখিয়া আই যিবায়। ওরকম করে যাইতে 1টা বাজি গেছে। আওয়ার সময় তো বাড়ি কি জাঁকজমক রাখি আইছি, আর 1টার সময় গিয়া দেখি মার বিসর্জন হয়ে গেছে, উঠান একদম খালি, মানে গরো বাড়িত যখন গিয়া ঢুকছি চউখের দিকে জল আই গেছে। দুর্গাপূজা যার বাড়িত হয় সে বুঝতে পারে, এত এত খুশি লাগে কিতা কইতাম, 1-2 মাস আগে থাকিয়া যেমন এক তো পূজা পূজা একটা রব, এমনিতেই পূজা না অইলেও বাড়ি ঘরে যেমন হাসে, প্রকৃতি হাসে, হাওয়ায় বাতাসে, বৃষ্টি দিলেও দেখবায় মনে অইব তো দুর্গাপূজার একটা স্মৃতি মনে হয়, রৌদ্র দিলেও দুর্গাপূজার একটা স্মৃতি মনে হয়। আর দেখো না কিরকম জাম লাগছে গাড়ি অকলে, এত পুলিশ উলিশ আছে, তবুও যেমন উলান দেওয়া যার না, সবেও তো বাইরে পূজা দেখতো। তো এইখানের মধ্যে খুব সুন্দর তারা বাজনি বাজার আর ঢাক বাজার আর তো নাচানাচি করের। আর পূজা দেখি আর কিতা হয় জানো নি, আমার রনক ওই দেখো সব সময় আমার আগে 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 থাকে। তো কিতা হয়, ওই দেখো মহিলা আর পুরুষ লেখা প্রবেশ দুয়ারে, আমি মহিলা আর আমার পতিদেব পুরুষ, বুঝছো? <laughs> তো ই প্যান্ডেলো যাওয়ার পরে কিতা হইছে জানো নি, একটা ছেলে আমার রাহুল থেকে খুব বেশি বড় হইতো না, 3-4 বছরের বড় হইব, মুখ দেখলে দেখবা বয়স বুঝা যায় না নি। আর একটা ছেলে আইছে আর আইয়া কেক ফালাই দিছে আমরার বাইকো সপ্তমীর দিন। তো সপ্তমীর দিন ফালানির পরে আমি ছেলেটারে কইলাম, "তুমি যে বাইকের মধ্যে কেক ফালাইলায়, এখন আমি কেমনে বইতাম, আমার ড্রেস তো নোংরা অই যিবো।" ছেলেটায় কয় কিতা, "আন্টি, আমি আমার নতুন শার্ট খুলিয়া মুছিয়া দিলাই।" আমি কইলাম, "না না, কেনে তুমি শার্ট খুলিয়া মুছিয়া দিতায়, একটা কাগজ দিলাও আমি মুছিলিমু।" তো ছেলেটা আমার লগে গল্প করে, "জানো, আমার বন্ধুর জন্মদিন আছলো, আরও দেখো কেক আমার মুখো লাগাইল, কানে উনে লাগাইল, আর কেমনে হাত থাকিয়া পড়ি গেছে।" আমি, "ঠিক আছে, বুঝছি, মজা কররা, কিন্তু একটা পেপার আনি দিলেও আমি মুছিলিমু।" আবার আমারে কয় কিতা, "আমি শার্টটা খুলিয়া আন্টি মুছিয়া দিলাই।" আমি তো বুঝতে পারি না। এরপরে রাহুলের পাপা কয়, "বুঝছো না, ছেলেটা ড্রিঙ্ক করছে।" আমিও মানে এটা শুনিয়া স্ট্রেঞ্জ, আমি কই, "এত ছোট ছেলে, এটা তো আমার রাহুল থেকে বেশি বড় হইতো না, 3-4 বছরের বড় হইব, এখনো ড্রিঙ্ক করে এই বয়সেও, আর এগু বড় হইলে কিতা হইব?" মানে একদম আমি বুঝতামও পারি না। আমি তো কই, আর আমার রাহুলের বয়সী ছেলে, আমি খুব সুন্দর করে কথা কই, আর হেও কথা কয়, কিন্তু একই কথা বায়না বারবার করে, শার্টটা খুলিয়া মুছিয়া দিলে ওরকম যেমন করে। তো ওরকম করে পূজা উজা দেখলাম, ওখানে আই গেছি, বুঝছো, খাওয়াত আমরা। রাত্রেবেলা তো খাইছিলাম না, 12:30টায় বাইর হইয়া পূজা উজা দেখছি, দেখি এখন বাজে 2টা। 2টার সময় কইলাম, "না গো, যেটা খাইছিলাম চটর পটর, ইটা সব ই হই গেছে, হজম হই গেছে।" বাচ্চারাও খাইছে, নিজেও খাইছি। দেখি কিছু না খাইয়া পূজা দেখতে ভালা লাগে না, একটু খাইছি, খাইয়া পূজা দেখছি, দেখিয়া 2টার সময় আইছি এখানে খাওয়াত। তো খাওয়াতেই আমরা খাইছি কিতা, আমি আর আমার পতিদেবে খাইছি বাটার নান আর মটন কষা, রনকে খাইছে শাহি পনির আর বাটার নান, রাহুলে খাইছেন চিকেন বিরিয়ানি, আর খাইছি চিকেন পকোড়া, খুব বেশি ইয়ে দিয়া, সস দিয়া, খুব বেশি ভালা লাগছে। এটারে চিলি চিকেন প্যাটার্নও পড়তে পারে, কিন্তু চিকেন পকোড়া আর ইয়ে দিয়া আনা হইছে, ক্যাপসিকামও দেওয়া আছে, চিলি চিকেন হইতে পারে। তো খাইছি, আর এখানে কোল্ড ড্রিঙ্কস খাইছি, ঠান্ডা জল খাইছি। ওই দেখো, ওটা চিকেন পকোড়া আমরা কইছি, তে আনিয়া দিছে ওটা। আসলে এত বেশি মানুষজন জানো নি, আমরারে মানে সামাল দিতে পারে না। আর আমরা এখানে যাওয়ার সুবিধা হইছে কিতা, আমার যারা ভিডিও দেখো, দেখবা সব দিন রাত্রে রাহুলের পাপায় খাবার অর্ডার করি আনে, আর যেখান থেকে অর্ডার করা হয় এটা ও জায়গায়। এর লেগিয়া আমরা যাওয়ার পরেও মানে তেমন সময় লাগছে, মানে অপেক্ষা করতে লাগে না নি। যেমন আধা ঘন্টা 45 মিনিট অপেক্ষা না করলে দেখবা যে কোনো জায়গাত গিয়েও তুমি খাবার অর্ডার করলে তিন চার জনের খানি আনিয়া কিন্তু দেওয়া যায় না, একটু অপেক্ষা করতে লাগে। আর আমরা যে ডেইলি যাই, যাওয়ার এক আধা ঘন্টা আগে রাহুলের বাপায় ফোন করিয়া কইছে যে আমরা আইয়ার, আমার অত অত অর্ডার, আমার খানি অপেক্ষা করতে পারতাম না, এবার রাত্রে 2টা বাজে গেছে, এর লাগি আমরা যাওয়ার পরেও দিলাইছে, বুঝছো।
মানে হিকানো গিয়া আর আমরার অপেক্ষা করতে লাগছে না। আর এত ক্ষুধাও লাগছে আমার, আমি খাইয়ার চিকেন পকোড়া। আসলে আমি চিকেন পকোড়া অর্ডার করছি, আনিয়া দিছে চিলি চিকেন, খাইতে খুব টেস্টি আছলো। রাহুলরে দিলাম, হে খাইতো না, হে চিকেন বিরিয়ানিও খাইতো। তো রাহুলে সব দিনও ইয়ো খায় না, বাটার নান কম খায়, হে যেমন একটু চিকেন বিরিয়ানিটা বেশি পছন্দ করে। তো রাহুলের পাপারেও কইলাম, "তুমি একটু খাও।" তাইন খাইয়া কইলা, "স্বাদ অইছে, আর দিও না, এখন যদি ইটা খাইয়া পেট ভরিলেই পরে দেখি আর মটন কষা খাইতে পারতাম না।" তো মটন কষাটা ভাল লাগছে, এদিকে চিকেন খাইলিছে, তাইলে মটন খাই। আর আমরা তো বাঙালি অকল নানি, মাছে ভাতে মানুষ নানি। আমার যেমন খুব ইচ্ছা করছে একটু ডাইল ভাতও বালা লেবু দিয়া খাইলে ভাল লাগবো, কিন্তু ইটাত গিয়া থোড়াই না তুমি মাছ ভাত, ডাইল ভাত পাইবায়। ও বাটার নান, তন্দুরি রুটি, তারপরে রুমালি রুটি, আরও তো চিকেন মটন ওটাও পাইবায়, আর পনির পাইবায়, আর তো কিছু পাইতায় না। এরপরে কইলা, রাহুলের বাবা কইলা, "আর বাঙালি মানা বাদ দেও, ঘরো যখন খাইবায় তখন বাঙালি অইবায়, এখন ওটা খাইলাম।" দেখো একটু ভাত টানে নানি আমরা। আর পূজার সময় কিতা হয় জানো নি? পূজার সময় সকালবেলা তো খাবার খাই, আর বর্ণায় যারা আমার পুরানা ভিউয়ার্স তারা তো জানো, বর্ণায় সকালবেলার খাবারটা করে। আর চা বানানির লাগি আমি চুলাটা জ্বালাই, নাইলে কিন্তু পূজার সময় কোনো বছরও আমি রান্না করতে লাগে না। দুপুরবেলা খাবার ভোগ অর্ডার করইন, খাওয়া যায়, আমরার এখানেও ভোগ পাওয়া যায়। আর নাইলে এইবার তো আমরা প্যান্ডেল থাকিও খাবার পাইছি, ঠাকুরের ভোগের প্রসাদ। তো দুপুরবেলা ওটা খাইলেই রাত্রেবেলা খাবার অর্ডার করা হয়। তবে গতকালকে সপ্তমীর দিন আরই খাবার ইয়ে করা গেছে না, অর্ডার করতে পারছইন না, কারণ আমরা যেখান থাকি নেই তারা কইছে আমরা খাবার দিতে পারবো কিন্তু ডেলিভারি দিতে পারতাম না, কেউ আইয়া নিতে লাগবো। পরে রাহুলে আইয়া নিছে রাত্রেবেলার খাবার, কারণ তারা আনিয়া দিতে পারতো না, মানুষ বেশি আরই প্রচুর, আর এখানের মধ্যে তারার অসুবিধা অই যায়। তো এখানের মধ্যে আমরা খাওয়া দাওয়া করিয়া জানো নি, মটনটা স্বাদ অইছে কিন্তু একটু জাল জাল লাগছে। আর আমার আসলে চিকেনটা খাইয়া পেট ভর্তি অই গেছে তো, আর ভরা পেটে দেখবায় অমৃত খাইলেও স্বাদ লাগে না, ক্ষুধার পেটে তুমি ডাইল ভাতও খাইও খুব স্বাদ লাগবো। তো এখানে খাওয়া দাওয়া করতে, এরপরে আমার রনকে কিতা করছে জানো নি, হঠাৎ কয় কিতা তার ভুক রইছে, হে বলে আবার তার বাটার নান লাগবো। এরপরে আরোকটা বাটার নান অর্ডার করা অইছে, আর ইটার একটু খাইছে, খাইয়া পুরাটা রাখি দিছে। তো আমি একটা মেয়েরে কইলাম, "তুমি আমার ওটা একটু প্যাক করিয়া দিলাও না।" তো তাই প্যাক করাত গেছে আর আমি ভুলি গেছি, বাইর অইয়া গেছি। আর আসলে বৃষ্টি আরম্ভ করছে তো, এরপরে কই বাইর অইয়া গেছি, বাটার নানও রই গেছে, তো শাহি পনিরটাও রই গেছে। তারা কিন্তু প্যাক করে আর আমি প্যাক করাত রাখি আই গেছি। আর এদিকে দেখো বৃষ্টি দিছে, ই সাইডে বৃষ্টি দিছে, অন্য সাইডে কিন্তু দিছে না। তো একটা পূজা দেখা বাকি রইছে, এর মধ্যে করি লিছে লোডশেডিং। পূজার সময় যে কেনে করলো বুঝতাম পারলাম না। ওই দেখো এইদিকে রাস্তা কিন্তু শুকনা, বৃষ্টি ইয়ো দিছে না। ওই যে আমরা সিলেটি অকলে কইন না, শ্রাবণ ভাদ্র ইয়ো, ভাদ্র আশ্বিন মাসও ছাগল খেদানির বৃষ্টি দেয়। ও সাইডে বৃষ্টি দিব, ছাগলর শরীরও দেখিও বৃষ্টি পড়লে ম্যাঁ করা ডাকা শুরু করবো আর দৌড় শুরু করবো, কোন দিকে দৌড়ার বুঝতে পারতো না। তো ছাগল খেদানির বৃষ্টি দেয়।
আশ্বিন, ভাদ্র আশ্বিন মাসও। ও যে প্যান্ডেল, প্যান্ডেলটা বলে দুর্দান্ত সুন্দর অইছে, লাইটিংটা অসাধারণ অইছে, কিন্তু কারেন্ট না থাকায় তো লাইটিং উইটিং কিছু দেখানি যায় না, আমি ওরকমও দেখাইলিছি। আর নামিয়া আর ই সাইডে গেছি না, কই বাচ্চাইন লইয়া রাস্তা ক্রস করো যাও। আর বাইক ইতা এখন তো হাওয়ার গতিতে চলে, নো এন্ট্রি উঠি গেছে রানি। এখন প্রায় 2:30টা বাজি গেছে, 2:30টা 2:45টা বাজে। আমার দুইও ছেলে আইয়া আর তারার ঘুমে ধরছে, আমার রনকে তো টিপানি শুরু করছে, বুঝছো? দেখাই তোমার তাতে কয়টা বাজে। বাচ্চাইন্তরে কই আর বাবা ইয়ো কর, কাপড় পাল্টা গিয়া শো। আসলে তিনটা তো জিন্দেগি তো তাইন তাইন কোনোদিন দেখছইন না, অখন যেমন আর যাত্রা পারে না ঘুমে। আর সারাদিনও তো একটা দৌড় ঝাঁপ খেলাধুলা চলের নানি, পড়াশোনা তো নাই। তো আজকের মতো রাখি দিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share করিও। টাটা, সব ভালা থাকিও, সুস্থ থাকিও, শুভ অষ্টমী সবরে।